আজকে পৌষ সংক্রান্তি, আজকের দিনে সবাই বাড়িতে পিঠে বানিয়ে খাবে। আর আমাদের বাড়িতে আজকে পিঠে বানাবে কিনা আমি ঠিক জানি না। তখন আমি ঠাকুমার কাছে গিয়ে বলি, ও ঠাকুমা, ঠাকুমা, আজকে পৌষ সংক্রান্তি, প্রত্যেকটা ঘরে ঘরে পিঠে বানাবে, আমাদের পিঠে বানাবা না আজকে?
কি আছে কি? দাদা, পিঠা তো বানাবো।
কখন বানাবা ঠাকুমা? সবাই তো আজকে বানাবে, আজকে আমাদের বানাবে না?
দাদা, পিঠা বানানোর অনেক কিছু লাগে।
কি কি লাগে ঠাকুমা পিঠে খেতে?
দুধ লাগে, চিনি লাগে, নারকেল লাগে।
এত কিছু লাগে পিঠে খাইতে?
এইসব কেনার টাকা তো ঘরে নাই। যে সময় টাকা হয় সেই সময় তোমার অন্যদিন বানাইয়ে দেবো, খাইও।
ঠাকুমার কথা শুনে আজকে আমার অনেক কষ্ট লাগলো। আজ নিজেদের কাছে বাজার করার টাকা নেই দেখে আর 10টা পরিবারের মতো কি আজকে আমরা ভালোভাবে পিঠে খেতে পারবো না? হে ভগবান, আমাদের কি আর কখনো ভালো সময় আসবে না? এমন কষ্ট করে কি আমাদের সারা জীবন চলতে হবে? জানি না ভগবান আমাদের আর এমন কতদিন কষ্টের পরীক্ষা নিবে। আমি শুধু সবসময় ঠাকুমার কথা ভাবি, তারও তো অনেক বয়স হয়ে গেছে, তারও তো ভালো কিছু খেতে ইচ্ছে করে। ভালো জামা কাপড়, ভালো খাবার কেনার টাকা নেই দেখে ঠাকুমা কখনো আমাদের কিছু বলে না। এর আগের বছর ঠাকুমা আমাদের পিঠে বানিয়েছিল, সেই বছর খুব আনন্দ ফুর্তি করে আমি পিঠে খেয়েছিলাম। এই বছর আমাদের কাছে টাকা নেই দেখে আগেকার বছরের মতো এই বছর আমরা মজা করে পিঠে খেতে পারবো না। আসলে কি জানো তো, তোমার জীবনে যখন যেমনই খারাপ পরিস্থিতি আসুক না কেন, তখন সেই সময় কষ্ট করে মানিয়ে চলতে হয় তোমাকে। আর আজকে আমার জীবনে খারাপ সময় আসছে, কালকে নাও আসতে পারে। সে যাই হোক, কিছুক্ষণ পর আমি যখন রাস্তা থেকে ঘুরে এসে বাড়িতে ঢুকি, তখন দেখি বাবা ঠাকুমার সাথে কথা বলছে। তখন ঠাকুমা বাবাকে সব কিছু খুলে বলে। ঠাকুমার কাছে সেই কথা শুনে বাবার মনে অনেক আঘাত লাগে। বাবার কাছে যা টাকা ছিল বাবা ঘর থেকে এনে ঠাকুমাকে দেয়। তখন বাবা ঠাকুমাকে বলে, মা, এই টাকাটা গোপালের হাতে দিয়ে তুমি বলবে যে পিঠে খাওয়ার যা যা লাগে সব কিছু বাজার এই টাকা দিয়ে নিয়ে আসতে। আর ঠাকুমা তখন আতপ চাল ঘর থেকে বের করে ঝাড়তে শুরু করে। ঠাকুমাও অনেক খুশি হয় যে এই চাল ঝাড়া দেখলে আমার গোপাল অনেক খুশি হবে। কিছুক্ষণ পর আমি যখন মন খারাপ করে সাইকেল নিয়ে বেরোই, তখন বাবা দেখে আমার গোপাল মন খারাপ করে যেন কোথায় যাচ্ছে। তখন আমাকে ডাকে, গোপাল এদিকে আয় তো একটু। আমি বলি, কি হয়েছে বাবা? তখন বাবার কাছে আমি সাইকেল দাঁড় করিয়ে চলে যাই। আমি বলি, কি হয়েছে বাবা, ডাকছো যে? বাবা বলে, তো ঠাকুমার কাছে আমি টাকা দিয়েছি, কি কি আনতে হয় বাজার করে নিয়ে আসিস। ওই যে তখন ঠাকুমা যে ঘরে চাল ঝাড়ছিল, সে চাল বাবা ডেকচিতে করে নিয়ে এসে জল দেয়। তখন বাবা আমাকে বলে, বাবা এই যে আমি তোকে চাল ভিজিয়ে দিলাম, তুই মেল থেকে ভাঙিয়ে নিয়ে আসিস। আর ঠাকুমা আমাকে বলে, গোপাল, ও গোপাল, শুনে যা তো একটু দাদা, এদিকে একটু আয়। আমি ঠাকুমাকে বলি, কি হলো ঠাকুমা, ডাকছো যে? ঠাকুমা বলে, ওই যে দেখ হাঁড়ির মধ্যে চাল ভিজানো আছে, তুই যে ভাঙিয়ে নিয়ে আয়। তখন আমি ঠাকুমার কাছে যেয়ে বলি, ঠাকুমা এই বছর তাহলে আমাদের পিঠে বানানো হবে? ঠাকুমা বলে, হ্যাঁ দাদা, তোর সব কথা তোর বাবাকে বলেছি, তোর বাবা তোর কথা শুনে অনেক কষ্ট পেয়েছে। তখন ঠাকুমা বলে, যা দাদা তুই মেল থেকে চাল ভাঙিয়ে নিয়ে আয়। তখন আমি হাসতে হাসতে উঠি, ঠিক আছে ঠাকুমা, আমি এক্ষুনি যাচ্ছি সাইকেলটা নিয়ে। তখন ঠাকুমার কথা শুনে খুব আনন্দ পাচ্ছিলাম যে না, আগেকার বছরের মতো এবছরে আমরা আনন্দ ফুর্তি করে পিঠে খেতে পারবো। তারপরে আমি বারান্দায় এসে আতপ চালের বস্তা নিয়ে সাইকেলে করে চলে যাই আতপ চাল ভাঙাতে। জানো তো, আমি কখনো ভাবতে পারিনি এবছর আমাদের পিঠে বানানো হবে। এরপরে আমি ঠাকুমাকে বলি, ঠাকুমা ও ঠাকুমা, আমি যাচ্ছি মেলে চাল ভাঙাতে। ঠাকুমাকে বলে তখন আমি চাল নিয়ে মেলের উদ্দেশ্যে রওনা দিলাম। সত্যি বলছি, যখন ঠাকুমা বললো না ওই যে দেখ চাল ভিজানো আছে, চাল ভাঙিয়ে নিয়ে আয়, পিঠে বানাবো, তখন আনন্দে আমি নিজেকে ধরে রাখতে পারছিলাম না। আমি আস্তে আস্তে সাইকেল চালিয়ে চলে আসি আমাদের প্রিয় মশাল দিঘিতে। আর আমাদের আতপ চাল ভাঙানোর মেলটাই ছিল আমার চোখের সামনে। তখন আমি মনে মনে বলছিলাম, হে ঠাকুর, আমাদের মেলটা যেন আজ খোলা থাকে। কিন্তু সত্যি তখন মেলটা ছিল খোলা। তখন আমি মেলের সামনে সাইকেল থেকে নেমে সাইকেলটা স্ট্যান্ড করে চালটা নামাতে শুরু করলাম। আমার সাইকেল স্ট্যান্ড করা হয়ে গেলে আমি চালের বস্তা নিয়ে তারপরে মেলের ভিতরে প্রবেশ করলাম। তখন দেখি একটা কাকু আতপ চাল ভাঙাচ্ছিল, তাই ঝটপট করে আমার চালটাও ভাঙিয়ে দিল। আমার চাল ভাঙানো হয়ে গেলে মেলবালা কাকুকে টাকা দিয়ে চালে গুঁড়োটা নিয়ে এসে আমি আবার বাড়ির দিকে রওনা দিলাম। বন্ধুরা, তোমার জীবনে যদি খারাপ সময় আসে, সবসময় একটা কথা মনে রাখবে, আজকে তোমার সময়টা খারাপ যাচ্ছে, কিন্তু কালকে তোমার সময়টা ভালো হবে। প্রত্যেক ক্রিয়ার সমান কিন্তু বিপরীত প্রতিক্রিয়া আছে। তারপরে ঠিক 10 মিনিট পর আমি যখন বাড়িতে আসি, বাড়িতে এসে ঠাকুমাকে ডাকি, ঠাকুমা ও ঠাকুমা, এই যে নাও, আমি আতপ চাল ভাঙিয়ে নিয়ে আসি, তুমি কখন পিঠে বানাবে বলো না গো আমাকে একবার। ঠাকুমা আমার এই কথা শুনে তাড়াতাড়ি তখন সবকিছু নিয়ে যায় পিঠে বানানোর জন্য। তার সাথে সাথে আমি ঠাকুমাকেও সাহায্য করে দিই, পিঠে বানাতে যা যা লাগে আমি ঠাকুমাকে সবকিছু এনে দিই। তারপরে ঠাকুমা আস্তে আস্তে পিঠে বানানো শুরু করে। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখি ঠাকুমা অনেকগুলো পিঠে বানিয়েছে। তারপরে ঠাকুমা আমাকে ডাকে, গোপাল ও গোপাল দাদা, গরম গরম কটা পিঠে খেয়ে নে। তখন ঠাকুমা আমাকে একটা থালে পিঠে উঠিয়ে দেয়। আমি তখন সেই পিঠেগুলো আস্তে আস্তে খাওয়া শুরু করি। আমি পিঠে খেয়ে ঠাকুমাকে বলি, ঠাকুমা ও ঠাকুমা, খুব সুন্দর হয়েছে গো পিঠে বানানো, খুব ভালো লাগছে খেতে আজকে। বন্ধুরা, এই ছিল আমার জীবনের কিছু কাহিনী যা তোমাদের সামনে তুলে ধরলাম।
তো গাইস, ভিডিওটা কেমন হয়েছে? আশা করি তোমাদের সববার ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাও, তাহলে আরও এরকম ভালো ভালো ভিডিও এরকম তোমাদের সামনে তুলে ধরবো। আর ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করতে ভুলবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থেকো এবং একটি করে লাইক করে দিও। তো এরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। আর এই ভিডিওটা তোমরা যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য আর পাশে থাকার জন্য।